আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো খারা জবর। খারা জবর কিভাবে পড়তে হয় আজকে আমি আপনাদেরকে বলবো। যেমন দেখেন, আলিফ জবর আ পড়েছেন, জবর মানে উচ্চারণ আ পড়েছেন, আ শিখেছেন। খারা জবর মানে উচ্চারণ আ হবে, কিন্তু খারা জবর মানে উচ্চারণ আ হবে, তার সাথে এক আলিফ টান হবে। ঠিক এইভাবে পড়বেন। হামজা খারা জবর আ, বে খারা জবর বা, তে খারা জবর তা, সে খারা জবর সা, জিম খারা জবর জা, হে খারা জবর হা, খে খারা জবর খ, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, রে খারা জবর র, জে খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর স, দদ খারা জবর দ, তৈ খারা জবর ত, জয় খারা জবর জ, আইন খারা জবর আ, গইন খারা জবর গ, ফে খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, লাম খারা জবর লা, মিম খারা জবর মা, নুন খারা জবর না, ওয়াও খারা জবর অ, হে খারা জবর হা, ইয়া খারা জবর ইয়া। দেখেন এবারে এখানে হামজা আর আলিফ, আগে আমি বলেছিলাম দুটো অক্ষর আলাদা কিন্তু উচ্চারণ এক। হামজা খারা জবর আ, আলিফ খারা জবর আ, বে খারা জবর বা, বে আলিফ জবর বা। যদি কোনো অক্ষরের সাথে আলিফ থাকে এক আলিফ টান হবে। যেমন দেখেন, বে খারা জবর বা, এক আলিফ টান সমান সমান বের সাথে আলিফ আছে, আলিফ থাকার জন্য এক আলিফ টান হচ্ছে। তে খারা জবর তা, তে আলিফ জবর তা, সে খারা জবর সা, সে আলিফ জবর সা, জিম খারা জবর জা, জিম আলিফ জবর জা, দাল খারা জবর দা, দাল আলিফ জবর দা, সিন খারা জবর সা, সিন আলিফ জবর সা, আইন খারা জবর আ, আইন আলিফ জবর আ, কাফ খারা জবর কা, কাফ আলিফ জবর কা, লাম খারা জবর লা, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, ইয়া খারা জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া। মাশাআল্লাহ, আজকে আপনারা শিখলেন খারা জবর কিভাবে উচ্চারণ হয়। আগের দিন ইনশাআল্লাহ, পরের বারে ইনশাআল্লাহ আলোচনা হবে খারা জবর যুক্ত শব্দ।